সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালো আছেন। ভিডিওটা দেখে ভালো লাগলে একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, অল্প কিছুদিন আগে আমরা কুড়িগ্রাম গিয়েছিলাম ত্রাণ দেওয়ার জন্য বন্যা দুর্গতদের। ফিরে আসার সময় ধরলা নামক একটা ব্রিজ আছে, ওঠার আগে শুনতে পেলাম পাশে ঘুঘু মুন্সির কবর। কবর জিয়ারত করতে গিয়া এক মুরব্বীকে জিজ্ঞেস করলাম ঘটনা কি, তিনি বললেন ঘুঘু মুন্সি ওনার নাম না, ওনার নাম হলো মৌলানা বশির উদ্দিন। তিনি একজন আলেম ছিলেন, চরমোনাইর মুরিদ ছিলেন। যখন কোরআন তেলাওয়াত করতেন তখন মাথাটাকে নাড়াচাড়া করতেন আর তেলাওয়াত করতেন। এই জন্য বন্ধুরা তাকে ঘুঘু মুন্সি বলে ডাকতেন। মৌলানা বশির উদ্দিন উর্ফে ঘুঘু মুন্সি যখন ইন্তেকাল করেছে, নদীর কিনারে তার কবর দেওয়া হয়েছে। বত্রিশ বছর পর নদীর ভাঙনে যখন তার কবরটা ভেঙে গিয়েছে, আমরা কবর থেকে লাশ তোলার পর মুখের থেকে কাফনের কাপড় সরায়া দেখি বত্রিশ বছর পর পরেও তার একটা পশম পর্যন্ত নষ্ট হয় নাই। দূরের কোনো ঘটনা বলি না, এই যে আমাদের পাশে কুড়িগ্রামের ঘটনা বললাম। দক্ষিণ অঞ্চলে ভোলা নামক একটা জেলা, রাস্তা সংস্কার করা হচ্ছে, পাশে হাফেজে কোরআনের কবর ছিল ষোলো বছর আগেকার। কবর খুঁড়ে দেখে হাফেজে কোরআনের একটা পশমও নষ্ট হয়নি, ষোলো বছর পূর্বে কবর দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। সুতরাং প্রিয় ভাইয়েরা আমার, কোরআনুল কারীম জীবনে থাকলে ভাঙা ঘর জান্নাতের টুকরা আল্লাহ বানিয়ে রাখবে। কবরে চলে গেলে কবরে কোরআনুল কারীম জান্নাতের ঘুম পাড়ায়া দিবে। এই দুনিয়াতে মানুষ হলো তিন প্রকার, নর্মাল, ভিআইপি এবং ভিভিআইপি। নর্মাল মানুষ ফুলবাড়িতে গিয়া বাসে চড়ে, আর ভিআইপি মানুষের বাড়ির সামনে প্রাইভেট কার দাঁড়িয়ে থাকে। ভিভিআইপি মানুষ যারা হয় তাদের বাড়ির সামনে হেলিপ্যাড থাকে, হেলিকপ্টার একবারে টান দিয়ে আকাশ দিয়ে উড়াইয়া গন্তব্যে পৌঁছায়া দেয়। তেমনি কিয়ামতের দিন তিন শ্রেণীর মানুষ হবে, কোরআনওয়ালারা হবে ভিভিআইপি মানুষ। কোরআনুল কারীম সিনার মধ্যে নিয়া একটা টান দিয়া তাদেরকে জান্নাতের গেট পর্যন্ত পৌঁছায়া দিবে। জান্নাতের গেটে নামা মাত্র একজন ঘোষক ঘোষণা করে বলবে, ইকরা ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া। ও আল্লাহর জান্নাতের বান্দা বান্দি, যেইভাবে দুনিয়াতে কোরআনগুলো একটা একটা করে আয়াত পড়েছিলে, আজকে একটা করে আয়াত পড়ো আর এক এক তালা বিশিষ্ট জান্নাত অর্জন করো। সুতরাং প্রিয় ভাইয়েরা, সেই কোরআনের পক্ষে আমরা মানুষ হতে কি চাই? কারা কারা কোরআনের পক্ষে থাকতে চায়, কোরআনের সুপারিশ নিয়ে জান্নাতে যেতে চায়, বাকি জীবন কোরআনের পক্ষে থাকতে চায়, দুইটা হাত তুলে আমার আল্লাহকে দেখে লিল্লাহে তাকবীর। দুইখানে হাতই তুলেন তো প্রিয় ভাইয়েরা, এভাবে একটু নাড়া দেন। আল্লাহ তুমি আমাদের হাতগুলোকে কোরআনের পক্ষে কবুল করো, আমরা পড়ি আমিন। হাতগুলোকে আল্লাহ সাক্ষী বানায় নাও, নাজাতের জরিয়া বানিয়ে দাও। যতদিন বেঁচে আছি কোরআনের পক্ষে আমাদেরকে কবুল আর মঞ্জুর করে নাও, আমরা সবাই পড়ি আমিন। প্রাণপ্রিয় ভাইয়েরা, যে হাত কোরআনের পক্ষে তুলেছেন সে হাতটা দিয়ে কোরআনের পক্ষে একটু বুকিং দেন।
মাঝে মাঝে ঢাকা ঈদের আগে বুকিং দিয়ে দেওয়া লাগে, ইজতেমায় যাওয়ার জন্য বুকিং দেওয়া লাগে, ট্রেনের এক সপ্তাহ আগে টিকিট বুকিং দিয়ে দেওয়া লাগে। জান্নাতে যাওয়ার জন্য, কোরআনের সুপারিশ পাওয়ার জন্য, কোরআনের মহাব্বতে, কোরআনের ভালোবাসা কলিজার মধ্যে নিয়ে কোরআনের এক একটা করে সদস্য হয়ে যাব। আমরা অনেক মাদ্রাসায় বদরি সদস্য আছে। বদরের প্রান্তরে তিনশো তেরো জন সাহাবীদেরকে নিয়ে আল্লাহর নবী বিজয় অর্জন করেছিলেন। সংখ্যাটা বড় প্রিয়, আল্লাহর কাছে এই সংখ্যাটা দামি। এই প্রত্যেকটা সাহাবী হলো জান্নাতি সাহাবী। সুতরাং মাদ্রাসাগুলোতে বদরি সাহাবীদের অনুসরণে বদরি কমিটি তৈরি করা হয়। আল্লাহ যেন বদরি সাহাবীদের সঙ্গে আমাদেরকেও জান্নাত দান করে দেয়, আমরা পড়ি আমিন। প্রত্যেক।